তুমি অনেক পরিশ্রম করতেছাও, তোমার নিকে আমি ভাত নিয়েছি লও। শালার খায় ও বাইরে এলাম না। আচ্ছা দি ছোট বাইরে দেখা যায় নাকি? ছোট ভাই দি দেখা যায়, ছোট বাইরে ভাত করে নিয়ে যাবে এরকম। নাস্তা বেলার টাইম হয়ে গেছে। আচ্ছা দেহি, ওই দেখা যাইতেছে ছোট ভাই। আচ্ছা আমি ছোট ভাইরে কইছি, ও পাইছি ভাই।
হুম
তুমি আচ্ছা আমি ওই উত্তমের চোখে কাজে যেতেছি বুঝছাও, এই নাস্তা বেলার টাইম বেশি হয়ে গেছে।
হুম
আচ্ছা যাই হোক, তুমি সময়টা কইরে আমার নিয়ে কটা ভাত নিয়ে যাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
ছোট ভাইটা আইলো না, বেলা কোন তুরি গেছে, নাস্তাটাও খেয়ে এলাম না। কইলাম যে ছোট ভাইরে ভাতটি জানি নিয়ে আসে আমার লিগে। এই সিপাত, উমরে আমার ছোট ভাই আছে বুঝছাও, হৃদয় চিনো? ওরে কইবে কি যে আপনার মিয়া ভাই সাথে কাজ করতেছে, তার নাকি ভাত নিয়ে যাইতে, বলতে পারবে না? না কি দাও লাগে গেছে, কি করি কইলাম তো। কি হইছে পোলাপানের এখন মোবাইল খালি টিপাইতেছে মোবাইল। আচ্ছা দিয়ে একটু করি,
গেম তো খেলতাছে রে।
খবর পাঠাইলাম, ও পাঠাইতে পারে। আমার ছোট ভাই ভালো ছোট ভাই, সমস্যা নেই। আচ্ছা আমি কাজ করি
ভাই তোমারে না মিয়া ভাই ভাত নিয়ে যাবার গেছে।
ও হ্যাঁ, মিয়া ভাই তো ভাত নিয়ে যাবার কইছে, যামো একটু পরে।
না, ওর ভরসায় থাকলে আজকে আমার কাম সারা হয়ে যাব। দিয়ে আমি যে খেয়ে আসি আর কি।
কিরে ভাইস্তা, তুই ডাক দিলি তাস খেলবার?
19।
ও আমার তো তাস খেলা যাবার। আরে মিয়া ভাই তো আমার ভাত নিতে বলছে।
আর মিয়া ভাই দূর তোর মিয়া ভাই রাখাকে টাচ খেল পরে বাদ নিয়ে যায়। ভাই মিয়া ভাই খাই নেবো নে।
হৃদয় দেখা যায় না। হ্যাঁ ওরে আমি ভাত নিতে কইছিলাম, ও ভাত নিয়ে দেওয়া বাদ দো টাস খেলতেছে। আমি খাইয়ে ওর ভাত নিয়ে আসুম, ওরে সারা রাত ভরে আমি টাস খেলাম ওখানে।
আমার ভাই অনেক পরিশ্রম করতেছে, ভাই তো ভাত নিতে পারলো না, আমি নিয়ে যাই আমার ভাই নিকে ভাত। ভাই তুমি অনেক পরিশ্রম করতেছাও, ভাই তুমি অনেক পরিশ্রম করতেছাও। তোর ভাত নিয়ে কইছে, ভাত নিতে যেতে কইছিলাম না, আমি তোমার ভাত বাড়িতে খাইয়ে তোমার নাকি ভাত নিয়েছি, তুমি খাই আবার তাস খেলো। এই হলো দেশের পরিস্থিতি, কিছু নেশায় জাতি নষ্ট, কিছু নেশায় পেশা নষ্ট। আপনারা দেখেন কি অবস্থা মানুষের এখন হইতেছে পোলাপানের, এই আজকে হাল।